7টা বাজে, মান হচ্ছে রেডি হচ্ছে, মাথায় শিং লাগিয়ে। মান যাবে কলেজের পিকনিকে। মান একটু হাই কর।
হাই।
হাই, মানে কুচবি।
বাবা।
খুব সুন্দর চেহারা আছে। আর কি পরবি মান?
জ্যাকেট।
মানে তোদের জামা কাপড় কাচতে কাচতে আমার কোমর বেঁকে যাবে, বেঁকে গেছে, এবার ভেঙে যাবে।
তোমার ঘড়িটা আমার হাতে হবে?
ডারউইন।
সেটা মানে কি?
হিরোইন ডারউইন। হিরোইন তো না তুই, তাই তোকে ডারউইন বললাম।
ডারউইনের মতবাদ আছে লাইফ সায়েন্সে, জানো?
তোর কি আমাকে আঙ্গুঠা ছাপ বলে মনে হয়? পেছনে ঠিক কর, কলার চুল ঢুকে গেছে, কলারটা ডাউন কর, উঠে রয়েছে কলার পেছনের।
যাচ্ছে না আমার হাত।
কেন কি জানো, চেহারা রোগা কাঠ, এদিকে যায় না পিছনে হাত।
तेरा घाटा मेरा कुछ नहीं जाता, जाता प्यार हो जाता तो मैं सह नहीं पाता।
কি বলছে?
বললো আয়, আমি রেডি হয়ে গেছি, আমি বেরিয়ে গেছি। বা আমার বাড়ির সামনে অরুণ ওরা দাঁড়িয়ে আছে, আয়।
দেখি, এ কর, দরজাটা খোল, জলটা দি, তারপর বেরো। নে, তুক্কা তুক্কা।
বলো। এই তো বাড়িতে, জুতোটা পরবো তো। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কি বললো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, এইটা ধুয়ে দেওয়ার পর এখন এইটা।
কি ব্রো?
বাহ রে বাহ রে বাহ।
মাফলার একটা প্যাঁচাবি মান?
না না, এত ঠান্ডা নেই।
কানে ট্রেনে কিন্তু ঠান্ডা লাগবে।
ট্রেনে কে যাবে?
তুই তো এইখান থেকে তো কলেজ অবধি তো যাবি ট্রেনে।
হ্যাঁ তো
তাহলে
ঠিক আছে, আসছি।
দুগ্গা দুগ্গা। এই ঝাপাঝাপি করে উঠবি না ট্রেনে, পর পর ট্রেন থাকে কিন্তু এখন।
অমন অমন নিচে এই কলগেটটা দাও তো।
কফি আর বিস্কিট, তো চলো খাই। ময়লার গাড়ি ওদিকে চলে এসছে, সিটি মারছে। তখন আমি কফিটা খেয়ে নিই, তারপর যাবো ময়লা ফেলবো। মান বেরিয়ে গেছে অনেকক্ষণ, আর আমি বাইরে জল টল ভরে এসেছি। আর এখানে দেখো এই যে ছোট্ট ছোট্ট দুটো বাঁধাকপি কিনেছিলাম, একটা কুচিয়ে ফেলেছি, আর এই যে একটা আছে ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে বাঁধাকপিটা করে ফেলি। মান নেই, আমি আর অ্যালেক্সা খাবো, অ্যালেক্সারও শরীরটা ভালো নেই, তাই আজকে খুব একটা বেশি রান্না করব না। দেখা যাক, আপাতত বাঁধাকপিটা কুচাচ্ছি, এটা করব আর দেখি কি করি। এই হচ্ছে ছাদের অবস্থা, ঠিক আছে। এই যে এইগুলো ছিল, এগুলো সব পরিষ্কার করে ফেলেছি এগুলো, আর এগুলো করব। এই হচ্ছে ছাদ, এইটা তুলতে পারলাম না, ওটা তুলতে হবে। পুরো ছাদ খালি, কোনো গাছগাছালা নাই। এই অ্যালোভেরাগুলো নিচে নামিয়ে দেবো।
আর আমি নামলাম, নেমে স্নান করলাম, করে ধূপকাঠি ধরালাম, ঠাকুরকে ধূপ দেখালাম। আর এখন এই যে এ আছে আর আমি আছি। পেটটা দিন দিন কি মোটু হয়ে যাচ্ছে রে আমার, বহুত চিন্তায় আছি। তো এবার খাওয়া দাওয়া করবো। আর ওই যে ছাদের জামা কাপড় নামিয়ে এনে রেখে দিয়েছি, উফ, তারপরে সব ভাঁজ করবো না, আগে শোবো গিয়ে, খেয়ে দিয়ে উঠে একটু টান টান হবো, তারপরে আবার বিকেলে বাকি কাজ করবো। বিকেল কি 3:45 বাজে, মানে ওই সন্ধ্যায় 7টা 7:30টার সময় নামবো, নেবে তারপর আমি বাকি কাজ করব। তো চলো আমরা খেয়ে নিই, ঠিক আছে? আবার তোমাদের সাথে সন্ধ্যের সময় দেখা হবে। তো বলেছিলাম কালকে ভিডিওটা এন্ড করব, কিন্তু এন্ড করা হয়নি। সন্ধ্যের পর অনেক পরে নেমেছিলাম আমি 7টা 7:30টায়। মান এসছিল ওইরকমই 7:30 8টা নাগাদ মান এসছিল, তো তখনই আমি নেমেছি। তো ওই জন্য আর শরীর প্রচণ্ড খারাপ ছিল, তাই আমি আর ভিডিওটা কালকে এন্ড করতে পারিনি। তো আজকে শনিবার, আর ভিডিওটা আমি আজকেই এন্ড করব, কারণ নাহলে আমি আপলোড করতে পারবো না। আর শনিবার আমি কি রান্না করেছি আজকে, চলো তোমাদের সেটা একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে বেগুন পোড়া, বাঁধাকপি সেদ্ধ করা হয়ে গেছে, আলু কেটে রেখেছি, আলু আর বাঁধাকপি হবে। এখানে আছে বেগুন ভাজা, ডাল, মুগ ডাল, ভাত। তো এই হচ্ছে আজকে রান্না। আর ওদিকে দেখো সবজির খোসা, চাল ধোয়া জল, ওইগুলো সব রেখেছি। এবার ওইগুলো নিয়ে ছাদে দিয়ে দেবো গাছে। Aloe vera, aloe vera, tomato, বেগুন পোড়া, ধনেপাতা, লঙ্কা, সর্ষের তেল আর আদা কুচি, বাঁধাকপি কমপ্লিট রান্না। এবার আমি যাব স্নানে। তো চলো, এই হচ্ছে ব্যাপার। এবার ঘর ঠর মুছবো, স্নানে যাব। আর আজকের এই ব্লগটা তো আমার রান্না কমপ্লিট। দেখলে আমি কি কি রান্না করেছি আজকে শনিবারে, আর কি কি কাজ করলাম। এবার ঘর মুছবো, স্নান করবো, ব্যাস। আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, baba and love you all, bye.